হ্যালো,
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
জি শায়েখ, আমার দুইটা কোশ্চেন ছিল। একটা কোশ্চেন হয়েছে এক ভাবির পক্ষ থেকে, নিউ ইয়র্ক থেকেই। তো ওই ভাবি মানে দুইটা বাচ্চা, একটা ছেলে হয়েছে অ্যাবনর্মাল আর একটা মানে মেয়েটা হয়েছে অ্যাবনর্মাল আর ছেলেটা হয়েছে মানে সুস্থ। তো ওই ভাবি বলতেছে যে আমি যে এখন তো মেয়েকে টেক কেয়ার করতেছি, কিন্তু আমার যে সম্পদটা, ওই সম্পদ আমি তো দুই আমার ছেলেকেও দিতে হবে, মেয়েকেও দিতে হবে, কিন্তু মেয়ের যে সম্পদ, ওই সম্পদটা আমি কিভাবে দেবো এবং কাকে আমি বুঝাই দিব?
মেয়ে যখন বড় হবে, আর সম্পদ তো জীবদ্দশায় দেওয়া ঠিক নয়, যখন ইন্তেকাল করবে তখন তারা বড় হয়ে ভাগ বন্টন যে
না, মেয়ে এখন 20 বছর, এই যে 20 বছরে পা দিছে মেয়ে, কিন্তু অ্যাবনর্মাল, মেয়ে কিছু বোঝে না,
একবারে মানে সে বোধ শক্তি রাখে না,
না বোধশক্তি রাখে না, মানে তাকে বেডেই সবকিছু করতে হয়।
যে তাহলে তার যে অভিভাবক থাকবে পরে স্থলাভিষিক্ত, এখন তো অভিভাবক হচ্ছে এই মা বাবা, মা বাবা যখন না থাকবে অন্য কেউ তো অভিভাবক হবে দেখাশোনার জন্য, তাকে দেবে। যে কোনো ব্যক্তি দেখাশোনা করবে, সে আমানতের সাথে সেই সম্পদগুলি দেখাশোনা করবে।
আর মানে ওনার ছেলের কাছে কি এই সম্পদটা বুঝায় দেওয়া যেতে পারবে বা অন্য কারো?
ছেলে অভিভাবক হইতে পারে, ছেলে অভিভাবক হইতে পারে। আর বিবাহ যদি হয়ে যায় তাহলে স্বামী অভিভাবক হবে, জি স্বামীকে বুঝিয়ে দিতে পারে বিয়ে
না, ওই মেয়েটার মানে এমন পরিস্থিতি, ওই মেয়েটা মানে বিয়ে হওয়ার মতো যোগ্য না।
হলে। হ্যাঁ, ভাইকে বুঝিয়ে দেবেন, ভাই আমানতের সাথে ওই বোনের দেখাশোনা করবে যতদিন বোন আছে দেখাশোনা।
হ্যাঁ।
জি
জি শায়েখ, আমার আরেকটা কোশ্চেন যে আমার হাজবেন্ড বলে যে আল্লাহ বলছে যে মানে পাগলের কোনো হিসাব নাই, তাহলে পাগল কি জান্নাতে যাবে নাকি, এটা মানে জিজ্ঞাসা করতেছিল।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পাগলকে আল্লাহ রাব্বুল আলামিন বড় নিয়ামত থেকে যখন বঞ্চিত রেখেছে তখন ইনশাআল্লাহ তাকে উত্তম প্রতিদান অবশ্য দেবে। বিনা হিসাবে জান্নাত যাবে, তার হিসাব না, বিনা হিসাবে জান্নাত যাবে ইনশাআল্লাহ। জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শাহেখ।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন, কোথা থেকে?
শাহেখ, আমার রিলেটেড প্রশ্ন একটা, যে নামাজে যদি আমি দেখি যে সূরা ফাতিহাটা আমার পড়তে যে হঠাৎ করে ভুল হয়ে গেছে, তাহলে কি সূরা ফাতিহাটা পুনরায় পড়ে আমার সহিহ দিতে হবে, না আমি সূরা আবার নতুন করে নামাজ শুরু করতে হবে?
সূরা ফাতিহা পুনরায় পড়লেই হবে। সূরা ফাতিহা যদি একবার আপনি পুনরায় পড়ে নেন, একবার ভুল হয়ে গেল আবার শুরু করলেন, শুরু থেকে অসুবিধা নেই। একটি আয়াতকে কয়েকবার পড়া যেতে পারে, তারও প্রমাণ আছে, কোনো অসুবিধা নেই। আপনি একবার শুদ্ধ করে সূরা ফাতিহা পড়ে দিলে আপনার সালাত হয়ে যাবে ইনশাআল্লাহ, সহসিজদার কোনো প্রয়োজন নেই। জি।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।